নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো জুলাই মাসের মকর রাশিকে নিয়ে। মকর রাশির ফিফথ হাউসে বুধ জুলাই মাস কেমন যাবে এবং টেন্থ হাউসের মালিক শুক্র কিন্তু ফিফথ হাউসে যাবে। এই সময় কাজের জায়গায় কিন্তু মকর রাশির মানুষের খুব ভালো দেখতে পাচ্ছি, দারুণ পড়াশোনার জায়গা দেখতে পাচ্ছি। এই সময় কোনো কোর্স বা কোনো কিছু কর্ম করলে কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছি। আপনি নতুন করে কোনো একটা হাতের কাজ কিন্তু এই সময় শিখতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে বলবো, আপনি নতুন করে কোনো একটা হাতের কাজ শিখবেন এই মাসে। নতুন কিছু জানার, নতুন কিছু বন্ধু জীবনে কিন্তু আসার যোগ দেখতে পাচ্ছি। তবে যে আসবে লাইফে তার সাথে ভালো সম্পর্ক বা নতুন ভালোবাসার মানুষ আসার যোগ, রিলেশন ভালো হবে। মানুষ আসার যোগ, রিলেশন ভালো হবে। স্মৃতিশক্তি কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছি, যার ফলে এই সময় যে কোনো জিনিস যারা বিক্রি করছেন মকর রাশির মানুষ, তারা কিন্তু খুব ভালো ও জায়গা তৈরি করতে পারবেন। বা কিছু জিনিস তৈরি করতে চাইছেন, স্মৃতিশক্তি ব্রেন থেকে কিন্তু কোনো ভালো জিনিস তৈরি করতে পারবেন। জুলাই মাসে চেষ্টা করুন, খুব ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি। প্রপার্টির সাথে যারা কাজ করছেন মকর রাশির মানুষ, বিশেষ করে প্রপার্টির সাথে যারা কাজ করছেন, কথা বলার সাথে কাজ করছেন, কথা বলতে হয়, প্রচুর পরিমাণে কথা বলতে হয়, সেই ধরনের মানুষদের জন্য বলবো আপনার জন্য কিন্তু খুব ভালো সময়, গোল্ডেন সময়। বিশেষ করে যারা কথা বলার সাথে যুক্ত আছেন তারা এই সময় মানুষকে ইমপ্রেস ভালো করতে পারবেন। মকর রাশির মানুষের তো দু হাজার পঁচিশ সালটাই বিশেষ গোল্ডেন সময় আমি বলবো। আমি বিশেষ করে যেটুকু জানি মকর রাশির স্টার্ট টু এন্ড পর্যন্ত পঁচিশ সাল অনেক ভালো মকর রাশির লোকজনের জন্য, এমনকি ছাব্বিশ সাল পর্যন্ত। ছাব্বিশ সালও আড়াই বছর গোল্ডেন টাইম। উনত্রিশে মার্চ থেকে মকর রাশির লোকেদের আড়াই বছর গোল্ডেন টাইম। তবে এই যে পুরো বিষয়টা কিন্তু রাশিচক্রের উপর ভিত্তি করে বলা হচ্ছে। যদি আপনার কুণ্ডলিতে কোনো পার্সোনাল ডিস্টার্ব থাকে তাহলে কোনো কাছের অভিজ্ঞ জ্যোতিষকে অবশ্যই দেখাবেন। এবং এরপরে বলবো আপনার, এবং যারা মকর রাশির লোক আছে তাদের জন্য বলবো সাবধানতা। মানুষের মধ্যে অনেক কোনো না কোনোভাবে ঝামেলায়ও জড়িয়ে পড়তে পারেন।
যারা অনেক দিন ধরে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা বা রিলেশনের সাথে যুক্ত আছে, এই ধরনের মানুষের কিন্তু কোনো একটা বিশেষ সম্পর্ক নষ্ট হচ্ছিল, আপনার কারণে ঠিক হবে, আপনার কারণে সেই জায়গা পাবে, সেই জায়গা আপনি তৈরি করবেন, এমনকি আপনার কারণে বিয়েও হবে। মকর রাশির মানুষ বিশেষ ভালো একটা জায়গা দেখতে পাচ্ছি, মানুষের লাক ফেভার করানোর জায়গা। আপনার সাথে মকর রাশির মানুষের সাথে যারা এখন চলবে, যারা ঘুরবে, কর্ম করবে, বিজনেস করবে, তারাও গোল্ডেন টাইমে চলবে, তারাও উন্নতি করবে। এটা খুব গুরুত্বপূর্ণ দামি কথা। বন্ধু বানান, মকর রাশির লোকেদেরকে বানান এই সময়, বিশেষ করে পুরো উনত্রিশে মার্চ থেকে আড়াই বৎসর, জুলাই মাসটা নিয়ে বলছি যদিও, তবু জুলাই মাসের কথাই বলছি। মকর রাশির মানুষের সাথে কর্ম করুন এই সময় খুব ভালো। সাবধানতা বলছি, ভালো করে শুনবেন, আপনাদের জন্য সাবধানতা। হঠাৎ কাজের জায়গায় অশান্তি, শেয়ার মার্কেটে ফ্রড ফ্রড হতে পারে, কোনো ব্যাংক থেকে টাকা চুরি হয়ে গেল আপনার অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে, কোনো ভুল কল এসে আপনাকে ডিস্টার্ব করে দিল আপনাকে, বা কোনো কিছু চুরি হওয়ার বিশেষ যোগ পাচ্ছি, কিন্তু হঠাৎ পয়সা লস যাওয়ার যোগ পাচ্ছি এই সময়, বিশেষ করে মকর রাশির ক্ষেত্রে। আর একটা বিশেষ সাবধানতা দিচ্ছি, যারা মকর রাশির মানুষ ট্রেডিংয়ের সাথে যুক্ত, ডেলি ট্রেডিংয়ের সাথে যে মকর রাশির ব্যক্তিরা যুক্ত আছেন তাদের জন্য বলছি, লস কিন্তু হতে পারে, বুঝে বুদ্ধি করে জুলাই মাসে কিন্তু ট্রেডিং করবেন। আরেকটা বিষয় বলছি, যারা স্বামী স্ত্রী রিলেশন পারিবারিকভাবে অশান্তি হতে পারে, সেই জায়গায় একটু নিজেকে ঠিক করুন, কুল রাখুন। মকর রাশির লোকেদেরকে বলছি, মানসিকভাবে কষ্টে ভুগতেও পারেন, সেটাকে বুঝে বুদ্ধি করে, এটা গ্রহের কারণে কিন্তু এটা হচ্ছে। আপনারা একটু দেখুন, বুঝুন কোথায় ডিস্টার্ব হচ্ছে, কিসে হচ্ছে, একটু কুল থাকুন এই সময়টা, বিশেষ করে মকর রাশির রিলেশন স্বামী স্ত্রীর ক্ষেত্রে। আঠাশে জুলাই পর্যন্ত কিন্তু রিলেশন, প্রত্যেকটা রিলেশনে কিন্তু বিশেষভাবে ডিস্টার্ব দেখতে পাওয়া যাবে। পুরো বিষয়টা কিন্তু রাশিচক্রের উপর ভিত্তি করে বললাম। আপনার কুণ্ডলী বা জন্মছক নিজের কোনো বিশ্বস্ত বা অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা দেখান। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করুন। Astro with Shekhar আপনারই চ্যানেল, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী সবাইকে স্বাগত জানাই। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।